কত করে আছে? এক একটার এক এক দাম। এটা কত?
এটা দিবেন সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। আচ্ছা, সুন্দর সুন্দর পারফিউমের কালেকশন কিন্তু এই ভাইয়ের কাছে দেখতেই পাচ্ছি। এই মার্কেটটার নাম কি ভাইয়া?
এর নাম এই farm gate সুপার মার্কেট।
আচ্ছা, ফ্রাম ভিউ সুপার মার্কেটের ঠিক নিচেই কিন্তু আপনারা এই ভাইয়াকে পেয়ে যাবেন। যারা এই ধরনের সুন্দর সুন্দর পারফিউমগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। এটা কত আছে ভাইয়া? এটা এটা শুধুমাত্র আপনারা একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এই ফগটা কত ভাইয়া? একশো পঞ্চাশ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের চিরচেনা ফার্মগেটের ফার্মভিউ মার্কেটে, আর যেখানে আপনি পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো টাকায় অনেক কিছু পেয়ে যাবেন, বলতে গেলে প্রায় সব কিছুই পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি যে যে প্রোডাক্টের যে যে দামগুলো বলছি এটা শুধু আপনাদের জানার সুবিধার্থে, আর এটা ছিল দোকানদারদের চাওয়া আস্কিং প্রাইস। তো আপনারা যারা যখন নিতে আসবেন তখন অবশ্যই দামাদামি করে নেবেন, আর দামাদামি করলে আপনারা এই প্রোডাক্টটি অনেকটা কম দাম দিয়ে এখান থেকে নিতে পারবেন। তো যারা এই ধরনের মেলা থেকে সবসময় কেনাকাটা করে অভ্যস্ত তারা জানেন যে কিভাবে দামাদামি করলে প্রোডাক্টের প্রাইস কমিয়ে নিয়ে নেওয়া যায়। কিন্তু যারা নতুন আছেন তারা কিন্তু এভাবে দামাদামিও করতে পারেন না, আর দোকানদাররা সহজে দামটা ছাড়তেও চায় না। তাই এসব জায়গা থেকে শপিং করতে চাইলে দামাদামিতে এক্সপার্ট হওয়াটা খুবই প্রয়োজন, না হলে কিন্তু কম দামে কেনা একেবারেই অসম্ভব ব্যাপার। আর এখন যে এই মামার কাছে জুতাগুলো দেখানো হচ্ছে, এই জুতাগুলোর দাম উনি চাচ্ছিল চারশো থেকে পাঁচশো টাকার মধ্যেই। তবে এটা ছিল দোকানদার মামার চাওয়া একটা আস্কিং প্রাইস মাত্র। তারপরও আমি বলবো যে আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই দামাদামি করবেন, আর দামাদামি করলে এই জুতাগুলোই অনেকটা কম প্রাইসে আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনারা এই মামার কাছে পেয়ে যাবেন। এই মামা বসে ফার্ম গেটের এই যে ট্রাফিক পুলিশ বক্সটা আছে ঠিক তার পাশে কিন্তু এই মামাটার দোকান। আর এই ভাইয়ের কাছে অনেক কিছু সাজানোর অপশন আপনারা পেয়ে যাবেন, আপনাদের বেলকনি সাজাতে পারবেন, এরকম কিছু অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়া যারা এরকম ফুলদানিগুলো চাচ্ছেন তারাও পেয়ে যাবেন এই ফুলদানিগুলো। কত করে আছে ভাইয়া এগুলো?
একশো টাকা।
শুধুমাত্র একশো, মানে যে কোনোটাই নিব একশো।
ফুলের টব একশো টাকা,
আচ্ছা, ফুলের টব, এখানে আপনারা বিভিন্ন রকমের ফুলের অপশনগুলো দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন একশো টাকায়। আর এগুলো কত? এগুলো
দেড়শো, দুইশো, আড়াইশো।
আচ্ছা, ছোটটা হচ্ছে দেড়শো, আর মাঝারি সাইজটা হচ্ছে দুইশো, মাঝারি সাইজটা হচ্ছে দুইশো, আর বড় ওইটা আপনারা পেয়ে যাবেন আড়াইশো টাকায়। তো এই ধরনের জিনিসপত্রগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু এই মার্কেটটাতে আপনারা এগুলোও পেয়ে যাবেন।
কত আছে এটা?
সাইজ বড় আর ছোট আছে দিব।
আচ্ছা, কত এটা? চারশো।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কিন্তু তিনশো পঞ্চাশে পেয়ে যাবেন আপনারা। আর এই জুতাটার উপরেই আপনারা অনেক কয়টা কালার অপশন পেয়ে যাবেন। এই যে কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে অনেক কয়টা কালার অপশন থেকে এখানে হচ্ছে তিন থেকে চারটা কালার অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন এই জুতাগুলোর উপরে। চমৎকার একটা জুতার কালেকশন। কত করে আছে এগুলো?
এটা একদম তিনশো পঞ্চাশ টাকা, একদম তিনশো পঞ্চাশ টাকা।
একদম তিনশো পঞ্চাশ। আর এই জুতাগুলো আপনারা শুনেই নিলেন, একদম তিনশো পঞ্চাশে পেয়ে যাবেন। আর এই ভাইয়াটার দোকান হচ্ছে অ্যাপেক্সের সামনেই, কিন্তু উনি বসেন এখানে।
তিনশো টাকা পড়বে।
তিনশো স্লিপার, এটা স্লিপারের মধ্যে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু সুন্দর একটা স্লিপারের মধ্যে আছে, তিনশো টাকায় পেয়ে যাবেন। আর এগুলোর মধ্যে আপনারা অনেক কয়টা কালার অপশন পেয়ে যাবেন। এই যে দুটো কালার অপশন আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে কফি।
এটা টোটাল কালার তিনটা, ব্ল্যাক,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা
ব্রাউন কালার, ব্ল্যাক আর হচ্ছে ইয়া কালার, কফি কালার।
কফি। আচ্ছা, তিনটে কালারের উপরে আপনারা এই স্যান্ডেলগুলো পেয়ে যাবেন। আর এগুলো কত করে আছে ভাইয়া? এগুলো
জয়পুরি হচ্ছে সাড়ে চারশো,
এই জয়পুরি জুতাগুলো যারা চাচ্ছেন, যাদের পছন্দ, এটা হচ্ছে পাকিস্তানি জয়পুরি, তারা কিন্তু আপনাদের মধ্যে, আপনাদের মনের মধ্যে লাড্ডু ফুটবে আমি বলবো। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র কত টাকায় ভাইয়া?
সাড়ে চারশো।
শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পাবেন এখানে এই ভাইয়ের কাছে আসলে। ভাই আপনার নামটা ভাইয়া? আপনার নামটা?
জি, আমার নাম তানজিম,
আচ্ছা, এই ভাইয়ের কাছে আসলে এই যে অ্যাপেক্সের নিচে আপনারা দেখেই নেন।
নিউ স্টার হোটেলের সামনে।
আচ্ছা, এই অ্যাপেক্সের নিচে আসলে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এই জয়পুরীর জুতাগুলো। তাছাড়া কিন্তু এই জয়পুরীর জুতার উপরে আপনারা বিভিন্ন রকমের ডিজাইন অপশন পেয়ে যাবেন। আর এগুলো কত করে আছে?
এগুলো এগুলো হচ্ছে আপনার চারশো টাকা,
এগুলো চারশো করে আছে। আর এই জুতাগুলো আপনারা চারশো করে পাবেন। এটা কত? এটা কালো।
এই পর্যন্ত চারশো।
আচ্ছা, এই
আর এখান থেকে হচ্ছে আপনার সবই সাড়ে তিনশো।
সবই সাড়ে তিনশো। এই স্লিপারগুলো কিন্তু আপনারা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাবেন। অনেক চমৎকার চমৎকার জুতার কালেকশনগুলো পাবেন।
আর এখানে হচ্ছে আপনার এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এগুলো
এগুলো পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচশো পঞ্চাশে। আর এইগুলো, এগুলো ভাইয়া এই যে তিনটা, আচ্ছা পাঁচশো পঞ্চাশ।
এইটা সেমি পাঁচশো পঞ্চাশ, আর এগুলো হচ্ছে চারশো।
কত করে এগুলো? পাশেরগুলো
ইন্ডিয়ান আপনার ওয়াকারুল, এগুলো চারশো।
কত করে আছে এগুলো? এগুলো শুধুমাত্র পাবেন চারশোতে।
চারশো টাকা।
একদম চারশো। আর এই হিলগুলো কত করে আছে? হিলগুলো
এটা আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
উনত্রিশ না উনচল্লিশ?
এখানে স্পেশাল দই চিড়া পাওয়া যায় মাত্র ষাট টাকা। এখানে ভাই এই কাফতানটা কত?
এটা দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুইশো পঞ্চাশ। আচ্ছা, সুন্দর এই কাফতানটা কিন্তু আপনারা দুইশো পঞ্চাশ নিতে পারবেন এখান থেকে। এখানে কিন্তু কাফতানের উপরে এই ভাইয়ের কাছে অনেক কালার অপশন পেয়ে যাবেন। কেউ যদি নিতে চায় ভাইয়া কিছু কম রাখবেন না?
হ্যাঁ, কিছু কম রাখতে পারবো।
আচ্ছা, কিছু কম রাখবেন। তো আপনারা শুনেই নিলেন, যারা আসবেন তারা কিন্তু বার্গেনিং করবেন। তো বার্গেনিং করলে অবশ্যই ভাইয়া কিছু হলেও কমিয়ে রাখবে। তাছাড়া কিন্তু ছোট বাচ্চাদের জন্য এখানে কাফতানের অপশন আপনারা পাবেন। এটা হচ্ছে এক থেকে দেড় বছর বয়সের বাচ্চারা পড়তে পারবে। এটাও আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র দুইশো টাকায়। আর শুধুমাত্র দুইশো টাকায় আপনারা বাচ্চাদের জন্য এই ড্রেসটা নিতে পারবেন। কত বছর বাচ্চা পড়তে পারবে ভাইয়া? এক থেকে দেড় বছর বাচ্চার জন্য কিন্তু আপনারা এই সেটটা নিতে পারবেন। চমৎকার কিন্তু একটা সেট, সিল্কের মধ্যে আছে, শুধুমাত্র দুইশো টাকায় নিতে পারবেন। আর এখানে কিন্তু পাঁচশো পঞ্চাশে এরকম সুন্দর সুন্দর বড় বড় কাফতানগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু বড়রাও পরতে পারবে। এর মধ্যে কালার অপশন আছে ভাইয়া, দিতে পারবেন? কালার দেওয়া যাবে। আচ্ছা, এখন আপাতত নাই, পরে নেক্সট টাইমে যখন যারা আসবেন তখন কিন্তু নিতে পারবেন। শুধুমাত্র পাঁচশো পঞ্চাশে নিতে পারবেন এই কাফতানগুলো। ভাইয়া এটা কত এই এই ড্রেসটা? ছয়শো পঞ্চাশ কি টু পিস ওয়ান পিস?
আর যে এইগুলো কি হবে?
এরকম স্লিপসের মধ্যে আপনারা পাবেন।
হ্যাঁ,
সুন্দর একটা ওয়ান পিস, ছয়শো পঞ্চাশ বলছি ভাইয়া। এটার মধ্যে কিন্তু আপনারা অনেক কালার অপশন পেয়ে যাবেন।
হবে না।
farmgate সুপার মার্কেটের পাশেই এরকম এই মার্কেটটা পেয়ে যাবেন। এটার নাম হচ্ছে বাবুল মার্কেট। তো চলেন এখানে কি কি আছে আমি আপনাদেরকে দেখাই। ভাইয়া এই ওয়ান পিসগুলো কত করে আছে? এগুলো
এটা যদি নেন আপনি একদম ফিস তিনশো টাকা রাখা যাবে।
একদম তিনশো।
হ্যাঁ, আর এই কাপ্তান আছে, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ, আবার এই মডেলটা দুইশো পঞ্চাশ
আচ্ছা, দুশো পঞ্চাশে কাফতান, আর এটাও দুশো পঞ্চাশ।
কাপ্তান। আর এই যে এটা নিলে তিনশো টাকা।
আচ্ছা, কাফতানগুলোর কি আরো একটু বড় সাইজ আছে? এগুলো কত বছর বাচ্চারা পড়তে পারবে?
বড় বলতে কত বড়? আট দুই বছর পর্যন্ত
আট দশ বছর বাচ্চারা। কত করে বলছেন ভাইয়া?
দুইশো পঞ্চাশ।
আচ্ছা, দুইশো পঞ্চাশে কিন্তু এরকম সুন্দর সুন্দর কাফতান পেয়ে যাবেন এই ভাইয়ের কাছে। হ্যাঁ, তো অনেক অনেক ডিজাইনের মধ্যে, কালারের মধ্যে কিন্তু প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই কাফতানগুলো।
এইটা একটু
আর তাছাড়া এরকম ওয়ান পিসগুলো আপনারা পাবেন কত করে ভাইয়া? তিনশো, তিনশো করে। তো এখানে কিন্তু সুন্দর সুন্দর কাফতানগুলো যারা চাচ্ছেন, আমাকে কিন্তু অনেক আপুরাই কমেন্ট করেছেন যে আপনারা কাফতানের কালেকশন দেখতে চান।
কালার আছে
তো বিভিন্ন কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভাইয়ের কাছে। এগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তো এই ভাইয়ের কাছে আসলে কিন্তু আর সাইজও আপনারা পেয়ে যাবেন, হ্যাঁ, অনেক রকম সাইজের উপরে কালারের উপরে আপনারা পেয়ে যাবেন এই কাপ্তানগুলো। তাছাড়া এই ভাইয়ের কাছে কিন্তু এরকম সুন্দর সুন্দর চমৎকার চমৎকার সব ব্রেসলেট, তারপরে হাতের বিভিন্ন রকমের ব্রেসলেট, গলার চেন, এই ধরনের জিনিসপত্রগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে ফিঙ্গারিংও আছে, অনেক রকমের ফিঙ্গারিং আছে, এগুলো সব ছেলেদের জন্য। এটা কত আছে ভাইয়া?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা সাদাও আছে,
আচ্ছা, এটা কিন্তু সাদার মধ্যেও আছে, আপনারা যারা চাচ্ছে তারা কিন্তু নিতে পারবেন এখান থেকে এসে।
কালো আছে,
শুধুমাত্র কত? পাঁচশো পাঁচশো পঞ্চাশ, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ। তাছাড়া কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন অপশনের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। এগুলো কত করে ভাইয়া? এগুলো, এই চেনগুলো তিনশো, শুধুমাত্র তিনশো টাকায় কিন্তু এরকম গোল্ডেন কালারের উপরে চেনগুলো পেয়ে যাবেন, সিকল চেন যেটাকে বলে।
গ্যারান্টি
গ্যারান্টি কিরকম হবে ভাইয়া ওইটার?
কালার গ্যারান্টি
কতদিনের? দুই বছরের কালার গ্যারান্টি দিচ্ছেন। তো আপনারা শুনেই নিলেন, যারা এই ধরনের চেনগুলো মানে পড়তে চাচ্ছেন বা পছন্দ করেন তারা কিন্তু এখানে এসে নিতে পারবেন।
এক না না
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। ধরনের মার্কেটগুলোতে এসে শপিং করবেন তারা কিন্তু আপনারা এখানে এসে সবগুলো, আমি বলবো যে সবগুলো দোকান আপনারা ঘুরবেন, তারপরে কেনাকাটাগুলো করবেন। তাতে হবে কি, আপনারা কোন দোকানে কীরকম কি রেঞ্জে বিক্রি হচ্ছে আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন, তাহলে আপনি মানে জিতবেন। এই জুতিগুলো কত করে? এই জুতি একশো পঞ্চাশ, শুধুমাত্র একশো পঞ্চাশে কিন্তু আপনারা এই জুতির অপশনগুলো পেয়ে যাবেন এখানে। আর এই ভাইয়াটা কিন্তু একদম ঠিক তেজগাঁ কলেজের অপোজিটে কিন্তু বসে এই ভাইয়ার দোকানটা। এখানে কিন্তু বিভিন্ন রকমের স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কত করে আছে ভাইয়া? একশো পঞ্চাশ। এটা কত করে আছে? এটা আবার তিনশো। তো বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনার কাছে জুতা পাওয়া যাচ্ছে, তাই তো? তো আপনারা শুনেই নিলেন, আপনারা যারা আসবেন তারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এবং বাজেট অনুযায়ী কিন্তু এই ভাইয়ের কাছে জুতাগুলো নিতে পারবেন ওনার থেকে। এটা কত আছে? তিনশো। আচ্ছা, একদম তিনশোতে কিন্তু এই জুতাটা আপনারা পেয়ে যাবেন। আর ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কত ভাইয়া? আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা স্লিপারের মধ্যে আছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র দুইশো টাকাতে।
তো আমার আজকের ভিডিওটা যাদের কাছে ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে দিবেন। তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।